হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ডাল চচ্চড়ি করার জন্য। এটার সব জন্য আমি নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন একসাথে করে দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে ভালো মতো ভেজে একটু হালকা লাল করে নেব। লাল করার পরে আমি এখানে দিয়ে দিলাম একটা শুকনা মরিচের ছোট ছোট টুকরা করে, একটাই দিছি কারণ বাচ্চারা খাবে, এটার জন্য আর দিইনি। এ তো দেখেন পেঁয়াজটা লাল হয়ে গেল। এখন এটার সাথে আমি দুই রকমের ডাল দিয়ে ভেজে নেব। ডালটা ভালো মতো ভেজে ওটার মধ্যে এক এক করে মশলা দিয়ে আমি ডালটা ভালো মতো কষায় নিব। আমার মতো কে কে রোজার মধ্যে ডাল চচ্চড়ি করেছেন বা কয়দিন করেছেন আমাকে জানাবেন। আমি অনেক পুরো রোজার মধ্যে এ নিয়ে একদিনই ডাল রান্না করলাম। বাকি আমরা একবেলা খাই, এটার জন্য আমাদের একরকম তরকারি হলেই চলে। ইফতারের পর আসলে খাওয়ার কোনো ইয়া থাকে না। এই রোজার মধ্যে এখনও মাছ কি জিনিস খাইনি এখনও। একদিন হয়তো বা ডিম রান্না করলাম, আর এই কয়দিন যাবৎ মুরগি আর গরু এই দুইটা মিলেই চলতেছে পুরো রমজান মাস। এখনও বাকি দশ দিন আরও বলতে পারি না। তো আজকে ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য মন চাইলো আমার নিজেরই। তো এক এক করে আমি সব রকম মশলা দিয়ে দিলাম, আপনারা দেখলেন। এখন দিলাম একটু ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু হলুদ। আমি আদা বাটাটা এর আগেই দিলাম। তো দিয়ে ভালো মতো কষায় নেব, ভালো মতো ভেজে ডালটা ভাজবো কতক্ষণ মশলা গন্ধ যাতে না থাকে। তারপর আমি এখানে দিয়ে দিব একটা টমেটো, কয়েকটা পিস করে কেটে নিলাম ছোট ছোট করে। ডালটা এই যে নিচে লেগে যাচ্ছে দেখতে পারতেছেন। তো ভালো মতো ভেজে নিলাম যাতে মশলার গন্ধটা না আসে। এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে তারপর আমি হালকা একটু পানি দিয়ে দিব ডালটা গলার জন্য। আরও একবার পানি দিয়ে কষানোর জন্য দিয়ে দিব, হালকা পানি দিব, বেশি না। ভালো মতো আমি সব ডালগুলা যেখানে যেখানে লেগে আছে ওইখান থেকে ভালো করে ইয়া করে এ দেখেন বোনা বোনা করে নিলাম টমেটোর পানিটা সহকারে। এখন আমি দিয়ে দিব পানি, যে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, যতটুকু আপনি ঘন খাবেন ওইটার উপরে ডিপেন্ড করবে। তো আমি এখন ভালো মতো ডালগুলো